আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো ভাই অনেকে বলেছিলেন যে ভাই অনেকদিন হলো হাত ছিপের ভিডিও দেন না, আপনার হাত ছিপ আছে কিনা? জি ভাই, আমার কাছে সবসময় হাত ছিপ থাকবেই, অন্য কিছু না থাকলেও হাত ছিপ আমার কাছে থাকবে ইনশাল্লাহ। তো হচ্ছে এটা হলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে কিছু কোয়ালিটি রয়েছে, কার্বন ফাইবার, আলফা ব্র্যান্ডের রয়েছে, বুগাটি ব্র্যান্ডের রয়েছে এবং হচ্ছে আপনার ভালো কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি সবই রয়েছে। তো প্রথম অবস্থায় আমি আপনাদেরকে দেখাবো যে ভাই বলেছিলেন যে ভাই একটু ভালো কোয়ালিটি উন্নত মানের হাত ছিপ নিয়ে আসেন। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু উন্নত মানের ফুল কার্বন এবং কার্বন ফাইবারের যে রডগুলা রয়েছে এটি দিয়ে আপনারা দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি পর্যন্ত মাছ তুলতে পারবেন, এটা আমার মনে হচ্ছে। তারপরে কৌশল আরো বেশি তুলতে পারবেন। এটা হচ্ছে আপনার মোটা সেকশনটা, ফার্স্ট পার্ট যেটি রয়েছে সেটি হচ্ছে মোটা সেকশন, এটা হচ্ছে ফুল কার্বন। আমার কাছে শুধু পেয়ে যাবেন হচ্ছে বারো ফিটের কার্বন ফাইবারের রড। এটি পেয়ে যাবেন হচ্ছে একটি কালার, এটি হচ্ছে একটি কালার, ব্ল্যাক কালার, এটি পেয়ে যাবেন। বারো ফিটের একটি রড পেয়ে যাবেন। এটা হচ্ছে super power carbon fibre rod, আপনারা শুধু পেয়ে যাবেন আমার কাছে বারো ফিট। তারপর পেয়ে যাবেন হচ্ছে আপনার বুগাটি ব্যান্ডের, বুগাটি ব্যান্ডের সিপ। এইগুলা কিন্তু আমাদের স্টকে অনেক আগে থেকেই নিয়ে আসা হয় এবং শেষ হয়ে যায়। এই রডটা বর্তমান একটি পপুলার রড বলতে পারেন আপনারা। এটি হচ্ছে আমরা ব্যয়বহুলভাবে সেল করেছি, আমাদের স্টকে আনার সাথে সাথে শেষ হয়ে যায়। দেখেন এটা হচ্ছে কার্বন ফাইবারের রড। আমরা হচ্ছে এত কম রেটে দিলে নিবে না কে, সবাই তো নিবে। তো এটা হচ্ছে আপনার হলো বুগাটি ব্র্যান্ডের আরটি, আমার কাছে পেয়ে যাবেন বারো ফিট, দশ ফিট এবং পনেরো ফিটের পেয়ে যাবেন। পনেরো ফিট, বারো ফিট এবং দশ ফিটের পেয়ে যাবেন বুগাটি ব্র্যান্ডের এটি। এটি হচ্ছে কার্বন ফাইবারের। এটা হচ্ছে আপনার হলো এই দুটি কালার হবে, দেখেন তিনটি কালার, সরি এটি তিনটি কালার হবে। এই সিপটি পেয়ে যাবেন আপনারা। ভাই ভিডিওর ভিতরে কিন্তু আমরা রেটও বলে দিব। তারপর পেয়ে যাবেন হচ্ছে আলফা ব্র্যান্ডের নর্মাল কোয়ালিটি, যেগুলা কম দামের ভিতরে আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটি। এটা পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে নয় ফিট, দশ ফিট, বারো ফিট এবং পনেরো ফিটের পেয়ে যাবেন। এটা হালকা মিক্স কার্বন, হালকা মিক্স কার্বনের এটি পেয়ে যাবেন আপনারা আমার কাছে। এটা হচ্ছে পাবেন হলো নয় ফিট, দশ ফিট এবং বারো ফিটের। এগুলা অনেক কালার রয়েছে আমার কাছে। তারপর পেয়ে যাবেন হচ্ছে আপনার হলো দশ ফিট। এটি হচ্ছে আপনারা অনেক কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কাঁচা পাকা বাঁশ, পাকা বাঁশ। যে কোনো কালার লাগলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে দিবেন। এটা কিন্তু আপনার হচ্ছে ছোট মাছ ধরার জন্য। তারপরে আলহামদুলিল্লাহ অনেক মাছ উঠবে আর কি, অনেক বড় মাছ উঠবে এবং ছোট মাছ সবই তুলতে পারবেন। আর রয়েছে হচ্ছে আপনার এটা হলো নয় ফিটের কালার হবে, দেখেন এটি হচ্ছে নয় ফিট, এরকম কালার হবে।
দেখেন খুবই আকর্ষণীয় একটি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। সবগুলাই হচ্ছে খুবই ব্র্যান্ডের কালার এবং ভালো কোয়ালিটি কালার, সবারই পছন্দ আর কি। তো এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু কার্বন ফাইবারের একটি ছিপ, বুগাটি ব্র্যান্ডেরই অন্য কালার একটি ছিপ। এটি হচ্ছে কার্বন ফাইবার, আপনারা পেয়ে যাবেন। তো এখন জেনে নেই রেটটা। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই ভিডিওর ভিতরে রেট বলে দেওয়া আছে কিনা। জি ভাই, ভিডিওর ভিতরে তো রেট বলে দেওয়া আছে। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন কার্বন ফাইবারের বারো ফিটের রডটি পেয়ে যাবেন হচ্ছে এগারোশো টাকা। এটি পেয়ে যাবেন হচ্ছে বারো ফিটের রডটি এগারোশো টাকায় এবং বুগাটি ব্র্যান্ডের বারো ফিটেরটি পেয়ে যাবেন হচ্ছে এগারোশো টাকায় এবং দশ ফিটেরটি পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে নয়শো টাকা। এটি পেয়ে যাবেন হচ্ছে আমার কাছে বারো ফিটেরটি এগারোশো টাকায়। এবং এই যে কম দামের ভিতরে যে আলফা ব্র্যান্ডের ছিপগুলা, এইটা এত পরিমাণ সেল হয়েছে যা ভাষায় প্রকাশ করতে পারবো না। বর্তমান এটি হচ্ছে নয় ফিট, আপনারা পেয়ে যাবেন আমার কাছে তিনশো টাকায়। এটি দশ ফিট পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়, বারো ফিট পেয়ে যাবেন চারশো টাকায়, পনেরো ফিট পেয়ে যাবেন আপনারা পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা। এ টু জেড মাছ ধরার সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তার ভিতরে হচ্ছে আপনাদের দেখাইলাম হচ্ছে কিছু হাত ছিপ। এই হাত ছিপগুলো আপনারা পেয়ে যাবেন, খুবই ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। যাদের প্রয়োজন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।